টাইম হচ্ছে তিনটা পাঁচ, যখন আমি এয়ারপোর্ট, এটা কি ডিএল ডিএল ফিলিং স্টেশনের সামনে দাঁড়ানো। শুনছি এখানের ফুয়েল ভালো, বাট অনেক দিন নেওয়া হয় না। অ্যান্ড রিসেন্ট অনেকে নিয়ে আবার বলতেছে ফুয়েল নাকি এখানে ভালো পায় না। তবে খিলক্ষেত থেকে আমি ফুয়েল নিয়ে মোটামুটি ভালোই পাইতেছি। আর আমি এতক্ষণ দাঁড়ায় এখানে ক্যামেরা সেট করলাম, অ্যান্ড এতক্ষণ যে বাইকটা স্টার্টে ছিল আমার খেয়ালই ছিল না, প্রায় তিন চার মিনিট হুদাই ফুয়েল শেষ করলাম এখানে দাঁড়ায়। অ্যান্ড ভোরবেলা না হঠাৎ করে বৃষ্টি চলে আসছিল, আর এখন বৃষ্টি মোটামুটি কিছুটা হলো থামছে। আর আমাকে ফোন দিতেছে শামীম, ফোনটা ধরি। এই শামীম।
ভাই
হ্যাঁ ভাইয়া বলো।
বাড়িতে?
আমি এয়ারপোর্ট। হ্যাঁ
ও আসতেছে, আসেন আসেন আসেন।
ওই লোক আসছে?
ওই লোক আসছে।
ওকে ঠিক আছে ভাইয়া। আচ্ছা ঘটনা বলতেছি, শামীম কেন ফোন দিল, এত কাহিনী এত কিচ্ছার পেছনের রহস্য কি? শামীম ফোন দিছে হচ্ছে আমাদের ওই লাস্ট একটা দিন যে গেলাম ওই শ্যুটটা ক্যান্সেল হয়েছিল, অ্যান্ড ওই শ্যুটটা ক্যান্সেল হওয়াতে আমি ঠিক করছিলাম যে ওই শ্যুটটা আজকে করে ফেলবো, অ্যান্ড আজকে ওই শ্যুটটা আসলে করতে যাচ্ছি। আর আপনাদেরকে ওই শ্যুটের আগে একটা ব্যাপার একটু শেয়ার করি, কারণ একা মানে বোকা, আর আপনি যখন আপনার কাছে কোনো ইনফরমেশন থাকবে না, ইনফরমেশনের বাইরে যখন আপনি থাকবেন তখন আপনার ঠকার চান্সটা অনেক বেশি থাকবে। উপরে দিয়ে যাবো নাকি নিচ দিয়ে যাবো? রেগুলার তো উপরে দিয়ে যাই, আজকে চলে নিচ দিয়ে যাই। উপরে দিয়ে রেগুলার গেলে কিরকম একঘেয়েমি লাগার কথা না, ওরকমই ব্যাপারটা, একঘেয়েমি লাগানো যাবে না। আচ্ছা যে জিনিসটা বলতেছিলাম, রিসেন্ট আমি দুইটা জিনিস কিনছি এবং দুইটা জিনিসে ধরা খাইছি, আপনারা তো জানেন। এক হচ্ছে মিডিয়া মোড, অ্যান্ড তার আগে আরেকটা হচ্ছে রাউটার। আমার রাউটারটা আসলে আমি ভালো পাই নাই। আমি যে রাউটারটা কিনছি সেই রাউটারটা হচ্ছে টিপি লিঙ্কের একটা রাউটার, অ্যান্ড ওইটার প্রাইস হচ্ছে এক হাজার নয়শো প্লাস। এখন আমি যখন আমার লাইফের ফার্স্ট রাউটার কিনি সেটা কিনছিলাম ভাই অনেক কম টাকা দিয়ে, সাড়ে আটশো টাকা দিয়ে, এখনও চলতেছে। মেবি ওইটা কিনছিলাম দুই হাজার চোদ্দো বা পনেরোতে, অ্যান্ড ওইটা এখনও পর্যন্ত এত ভালো সার্ভিস দিতেছে বিশ্বাস করতে পারবেন না। আমার বাসার আট নয়টা ডিভাইস একসাথেও সাপোর্ট দেয় মার্কোসিসের একটা রাউটার। অ্যান্ড বুঝেনি তো এত বছর পর্যন্ত, এদিকে হচ্ছে চার, ওইদিকে হচ্ছে পাঁচ, প্রায় নয় বছর বা এর বেশি এই রাউটারটা আমাকে ভালো সার্ভিস দিয়ে আসতেছে। এবং কারেন্ট যাওয়া ছাড়া এই রাউটারটা আমি কখনো বন্ধও করি না। ফার্স্টে চলতে হচ্ছে ওই যে তারের লাইন দিয়ে, এখন চলে অপটিক্যাল ফাইবার দিয়ে, অনুর মাধ্যমে লাইন আসে। যাই হোক, এটার প্রশংসা করলাম মার্কোসিসের। অ্যান্ড ওই রাউটারটার যদি ছবি পাই আমি আপনাদের, বা আমি এমনি ছবি দিয়ে দিব না, তাহলে আপনারাও বলতে পারবেন বা বুঝতে পারবেন বা জানতে পারবেন যে এরকম কোনো রাউটার কি আপনারা ব্যবহার করছেন কিনা। বাট সবাই এটার সার্ভিস ভালো পায় না, আমি পাইছি। আগের রাউটারগুলোর ব্যাপার এরকমই হইতো। অ্যান্ড রিসেন্ট যে রাউটারটা আমি কিনছি, আমি ওইটার দামের সাথে কম্পেয়ার করছি যে ওই কোয়ালিটির রাউটার হয়তো এত দিনে দাম বেড়ে দুই হাজার টাকা হয়েছে। অ্যান্ড ওইরকমই উনিশশো প্লাস একটা রাউটার, উনিশশো প্লাস ওটার দাম লেখা ছিল প্যাকেটে। অ্যান্ড ওই রাউটারটা আমি কিনে আনি হচ্ছে আঠারোশো বিশ টাকা দিয়ে। মানে উনি বলতেছে ভাই আঠারোশো বিশ পর্যন্ত আপনার জন্য রাখতে পারবো। আমি বলি যে বিশটা টাকা কমান, আর সে আর বিশটা টাকা কমাইলো না। অ্যান্ড ভাই ওই যে বললাম ইনফরমেশন আপনার, মানে আপনি যখন এই বিভিন্ন রকম এটারে কি বলে সব কিছু থেকে একটু ডিটাচ ডিটাচ থাকবেন, তখন একটু ওগুলা থেকে আসলে ওগুলা আপনি ঠকার পসিবিলিটি থাকবে। আমি যদি একটু দুই চারজনের সাথে কথা বলতাম যারা এখন আসলে IT টাইটি নিয়ে কাজ করে বা এগুলা নিয়ে চিন্তা ভাবনা করে, এটা কোনো বড়, এটা কোনো রকেট সায়েন্স না যে আপনাকে অনেক কিছু জানতে হবে। আমি জাস্ট দারাজে ঢুকলে বা ইন্টারনেটে একটু ঢুকে যদি সার্চ করতাম যে এই টাকার মধ্যে কি রাউটার ভালো বা কি, বা আমি ওই দোকানেই যখন গেছি তখন যদি একটু দারাজে ঢুকে দেখতাম যে ওই রাউটারটার দাম আসলে কত চলতেছে, তাহলে আমার ঠকার সম্ভাবনা থাকতো না। ওইটার রেগুলার প্রাইস উনিশশো প্লাস ঠিক আছে, কিন্তু ওইটার রেগুলার আবার অফার প্রাইসও ষোলোশো টাকায় চলতে থাকে। অ্যান্ড আমি যখন ওইটার প্রবলেম পাই একটা পোস্ট দিলাম, তখন অনেকেই বলতেছিল যে ভাই এটা আমি ষোলোশো টাকা দিয়ে কিনছি, এটা হ্যাং হয়, এই হয় সেই হয়। বাট আমার হ্যাংয়ের কোনো ইস্যু মনে হয় আমি পাই নাই, মনে হয় আর কি। বাট আপলোডিংয়ে আমি খুব ইস্যু পাইছি, এবং দূরে গেলে দেখা যায় যে ওইটায় নেটওয়ার্ক দেখাইতেছে কিন্তু ইন্টারনেট পাস করতে পারতেছে না, এরকম কিছু টুকটাক ঝামেলা আমি পাইছি ওইটাতে। বাট এখন আবার কয়েকদিন চলার পরে দেখলাম যে সব শুয়ের মতো সোজা হয়ে গেছে, আগে বর্ষির মতো থাকলেও। যাই হোক, এই হচ্ছে ওইটার ব্যাপার। তবে ওই যে একা মানে হচ্ছে বোকা, মানে আপনি যখনই আরও কয়েকজনের সাথে, এইখানে সেলুন, আরও কয়েকজনের সাথে যখন পরামর্শ করবেন তখন দেখবেন যে অনেক কিছু আপনার জন্য ইজি হয়ে যাবে। আমি ওইটা কেনার পরে যাদেরকে জিজ্ঞেস করছি অনেকেই আমাকে একটা কথাই বলতেছে, ইভেন দু একটা দোকানের সাথে কথা বললাম তো যে ভাই আমার রাউটার এরকম প্রবলেম করতেছে কেন, ওই দোকানের ওরাও বলতেছে যে ভাই রাউটার তো আসলে আপনি যে টাকা দিয়ে কিনছেন আঠারোশো, আর অল্প কিছু বাড়াইলেই তো আপনি ডুয়েল ব্যান্ড বা এই টাইপের, এখন ডুয়েল ব্যান্ড কি, তারপরে ওয়াইফাই বা ব্লুটুথ না কি বলে ওইটার ফাইভ আছে সিক্স আছে, ভাই অনেক কিছু বের হয়ে গেছে এগুলার মধ্যে। অ্যান্ড আমি যেটা কিনছি ওটা মেবি থ্রি হান্ড্রেড এমবিপিএস, ওটা হয়তো একটা বারোশো তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট সাপোর্ট দিতে পারে, তারপরেও বেশি ডিভাইস হলে নাকি সাপোর্ট দিতে পারে না, এরকম আর কি ব্যাপারটা। তো ব্যাপারটা হচ্ছে আপনাকে জানতে হবে, মানুষের সাথে পরামর্শ করতে হবে, ইন্টারনেট আছে ওইখানে দেখে জিনিসপত্র কিনতে হবে, তা না হলে যে আমার মতো ঠকবেন। আর মিডিয়া মোডের অবস্থা কি বলবো, এটা এখন প্রত্যেকবার আমি বাইক থামাইতে হয় আমার, স্টার্ট করি দেখি সাউন্ড নিচ্ছে কিনা, অ্যান্ড যদি সাউন্ড নেয় তাহলে আমি রান করি, তা না হলে আবার খুলি, আবার ক্যামেরা লাগাই, মানে একটা বিদিক ইচ্ছা একটা অবস্থা। যাক, আর শামীম কেন ফোন দিছে ওই যে বললাম তো, ওই শ্যুটের জন্য ফোন দিছে। অ্যান্ড এর মধ্যে আবার ওরা একটা ও কিছু জিনিস আপগ্রেড করতেছে ফটোগ্রাফি লাইনে, এটা হলো একটা আরেক মজা বা প্যারা যাই বলেন। একটা জিনিস আসলে এক বছরের বেশি আমরা ইউজ করি না, দেখা যায় ওই জিনিসটা আবার বিক্রি করে দিই নতুনদের কাছে, তারা আবার ওটা দিয়ে এক্সপেরিমেন্টাল কাজ করে। অ্যান্ড আমরা যারা প্রফেশনাল, আমাদের হচ্ছে একদম একটা জিনিস মানে ওইটা একদম ভালো অবস্থায় লাগে, প্রথম এক বছরের যে রিয়েল পারফরমেন্সটা, ওই রিয়েল পারফরমেন্সটা আমাদের ওইটা থেকে নেওয়া লাগে। তুমি কই যাও হাইটা হাইটা? অমনি কি মন্দিরে? ওই লোক মন্দিরে? তো উঠো, বলো মোটর সাইকেলে করে কত দূর থেকে আপনার জন্য আসছি জানেন? যাক চলেন আমরা মন্দিরের ওইখানে যাই, ওই যে শামীম লেন্স টেন্স নিয়ে বেরিয়েছে যেগুলো সেল করবে, এটার কাজটা শেষ করুক, অ্যান্ড তারপরে আমরা হচ্ছে এদিক থেকে আবার বের হয়ে যাবো আর কি। না ভাইয়া চা আর খাবো না, তোমার লেনদেন শেষ?
বেচা বিক্রি শেষ, খালি টেকা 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 টেকা।
বেচা আরে টাকা, সাব্বাস।
গোলচত্বর ঘুরে আসুন প্রয়োজনে। শামীমকে নিয়ে আসছিলাম হচ্ছে কারওয়ান বাজার মোড়ের এখানে যে সিটি honda, জসিম ভাইয়ের এখানে আসছিলাম। অ্যান্ড এখানে একটা ছোট্ট শুট করলাম, যেটার মধ্যে ছিল হচ্ছে বাইকের রিসেন্ট আপডেটেড প্রাইসগুলো honda র বাইকের। এই ভিডিওর আগে বা পরে ওই ভিডিওটা আপলোড হয়ে যাবে। অ্যান্ড ওইটা শুট শেষ করে এখন বাকবাকি কাজে যাব। রাস্তায় সাউন্ড একটু ঝামেলা করতেছিল ক্যামেরা, এই জন্য পরের ফুটেজগুলো আর নিতে পারি নাই। অ্যান্ড জসিম ভাইকে ধন্যবাদ। ভাইয়া, পরের ভিডিওতে তো মানুষ আপনাকে দেখবে বা আগের ভিডিওতে, এই জন্য একটু চেহারা চিনে দিলাম আপনার।
জি
Thank you ভাইয়া।
জি welcome ভাই, অনেক ভালো লাগছে আপনার সাথে সময়, মানে আসলে ট্যুরে যেতে পারলে আপনার সাথে আরো ভালো লাগতো।
ইনশাল্লাহ আমরা এক সময় একসাথে ট্যুরে যাব।
জি ডেফিনেটলি,
অ্যান্ড জসিম ভাইয়ের ফুল ফিল ব্যাপারটা রিভিল করলাম না, মেইন ভিডিওতে ওনাকে চিনতে পারবেন, জানতে পারবেন অ্যান্ড অনেক ইনফরমেশন পাবেন।
ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, thank you.
আমাকে দেখে কি অনেক বড় মনে হয়? আসলে আমি অনেক জোয়ান।
হ্যাঁ অবশ্যই আপনি জোয়ান, কে বলছে, কি বলেন এগুলা? লাল এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে বসে আছেন আপনি। আচ্ছা thank you ভাইয়া। যারা Bike নিয়ে কারবার করে তারা, তাদের বয়স হয় না কখনো, তারা অলওয়েজ ইয়াং, তাই না ভাইয়া?
Welcome. Young young, yes, agreed ভাই।
একদম। ক্যামেরায় ব্যাটারিটা চেঞ্জ করছি অ্যান্ড ব্যাটারি চেঞ্জ করার পরে সুন্দর একবার এই রেকর্ড হইতেছে। বাইকটাকে রাখছিলাম এইখানে রাস্তার পাশে, কিন্তু আমার যেটা মনে হইতেছে বাম পাশ দিয়ে চলাফেরার কিন্তু কোনো ওয়ে নাই, বাট তারপরে আমার কেন জানি মনে হইতেছে যে বাম পাশের লুকিং গ্লাসটা মনে হয় কেউ অ্যাডজাস্টমেন্ট উল্টাপাল্টা। হ্যাঁ দেখেন আমি এইখানে দেখতেছি, মানে আমি জানি না লুকিং গ্লাস কি মানুষের পিছনে খোঁচা দেয় কিনা, কোনো জায়গায় রাখলেই লুকিং গ্লাসটা নিয়ে মানুষের এত নাড়াচাড়া কেন করতে হবে? বাইক কোনো জায়গায় রাখলেই লুকিং গ্লাস উল্টাপাল্টা হয়ে যায় না? এই যে এটা এইখানে রাখছি, লুকিং গ্লাস এই বাঁকা করা, এদিক দিয়ে কে গেছে?
পার্কিং এ রাখলেও তো এরকম।
পার্কিংও, হ্যাঁ লুকিং গ্লাস দেখলেই মানুষের একটু মনে হয় যে একটু নাড়াচাড়া দেওয়া যায়। যাক, স্বামী আর আমি এখন এদিক থেকে বের হয়ে যাবো। অনেকক্ষণ ছিলাম এখানে, পুরা বিকেলটাই এদিকে কাটাইলাম, আড্ডা টাড্ডা দিলাম, টুকটাক একটু খাওয়া দাওয়া হাবিজাবি এই সেই অমুক তমুক। অ্যান্ড এবার ইত্তেফাকের সামনে আমরা, ওয়াসার সামনে আমরা। অ্যান্ড এই রোডটাতে মানে এই সাইডটাতে আমাদের খুব একটা একদমই আসা হয় না, আর এদিকে ভিডিও রেকর্ডও একদমই করা হয় না। বাট ওই যে একটা কথা আমি বলি না, যে একদিকে যদি আপনি হঠাৎ করে অনেকদিন পরে আসেন, দেখবেন যে ওই পাশটায় আপনার আবার হঠাৎ তারপরেই কয়েকদিন কাজ টাজ পড়বে। আর আমার যেটা মনে হইতেছে কারণ বাজারের দিকেও হয়তো আমাদের এর মধ্যে আসা পড়বে। আর এদিকে এসে একটা জিনিস মনে হলো যে পুরান ঢাকা অনেক দিন রাতে যাই না খাওয়া দাওয়া করতে, পুরান ঢাকার সাথে বেমানি হয়ে যেতেছে। খুব তাড়াতাড়ি আমরা দেখি পুরান ঢাকায় একটা প্ল্যান করতে হবে, শামীমরে নিয়েই একদিন রাতে বের হয়ে যাবো অ্যান্ড পুরান ঢাকায় খাওয়া দাওয়াটা করতেই হবে। কথা হইলো শো ভাইয়ের সাথে, অ্যান্ড সে বলতেছে কি ভাই আপনি আসেন টাসেন না, কিরকম পর হয়ে গেলেন, এই সে গেলা নিয়ে কথা বলতেছে। চলেন আমরা দেখি, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই আছে আজকে দেখা যাইতেছে। এখন কতটুকু সময় লাগবে বলতে পারতেছি না। ফার্মগেট কি চলে আসলাম? আসলে না চলতে চলতে এই রোডের চেহারা তো চেঞ্জ হয়ে গেছে। এই মেট্রো রেলের লাইন টাইন রেডি হওয়ার পরে এই রোডে চলি নাই যে তা না, চলছি, দেখা গেছে এমন অড টাইমে চলছি যে আসলে এই রোডটা দেখতে পারি না ওইভাবে। অ্যান্ড এই হচ্ছে সেই ফার্মগেট। যখন তেজগাঁ কলেজে পড়তাম এদিকে যে কত আসা যাওয়া হইতো, মানে রেগুলারই আসা যাওয়া হইতো। এসে ওই পারে নামতাম, পার হয়ে তেজগাঁ কলেজে যেতাম, ক্লাস শেষ করে এখান থেকে আবার বাসে উঠে উত্তরা চলে যেতাম। মানে অনেক ভিড় ভাট্টা ছিল তখন এইখানে, এখন তো অনেক কমই দেখা যাইতেছে। আর তখন অডিও ক্যাসেট, সিডি এগুলার একটা প্রচলন ছিল। আমি অনেক আগের কথা বলতেছি। আমার স্কুলও কিন্তু ওই যে ওই পারে, মানে ওই ওই ভিতরে বিজ্ঞান বিজ্ঞান কলেজ বা বিজ্ঞান স্কুল যেটা, ওইখানে আমি পড়ালেখা করছি। অ্যান্ড যাইতে হয়তো এই পাশ থেকে, এদিকে অডিওর দোকান ছিল, মানে একটু লাউড স্পিকারে গান টান বাজতো। অডিও দোকানের একটা ব্যাপার ছিল কি জানেন, বাইরে একটা স্পিকার থাকতো, একটা বা দুইটা, অ্যান্ড নতুন নতুন যে গানগুলো আসতো ওইগুলো ওই দোকান থেকে আসলে হিটটা হইতো। অ্যান্ড সেই গান টান হইতো, ওইটা আমরা কিনতে চাইতাম। অ্যান্ড ওনাদের স্পিকারের সাউন্ডগুলো ছিল সুন্দর, বিট টিট একদম ক্লিয়ার আসতো, লাউড আসতো, মনে হইতো যে এরকম স্পিকার একটা ঘরে থাকলে কেমন হয় এই সেই। বাট যুগের সাথে সাথে গান বাজনার ব্যাপারটা কিরকম যেন ওই ব্যাপারটা আর নাই। এখন মানুষ আর ওইভাবে গান, আগে একটা সময় দিনের মধ্যে মানুষ বের করতো যে ওই টাইমটা গান শুনবে, এই কই কি করে এই লোক, আর এখন আর ওই ব্যাপারটা নাই। এই হচ্ছে তেজগাঁ কলেজ। হেঁটে যখন আসতাম কত দূরে মনে হইতো, আর বাইক হওয়াতে সব শর্ট হয়ে গেছে। আর আমরা তেজগাঁ কলেজ থেকে ব্রেক টাইমে যখন ক্লাস না থাকতো, এই মাঝখানে এটা ছিল পার্ক, অনেক গাছপালা টাছপালা ছিল, রোদের মধ্যেও গাছের নিচে বসে বসে টসে এনে টুকটাক খাবার টাবারও পাওয়া যেত, আড্ডা টাড্ডা দিতাম। এখন তো মেট্রো রেল স্টেশন হয়ে এই জায়গার এখানে মনে হয় ঢুকতেই দেয় না এখন, পুরো চেহারাই চেঞ্জ হয়ে গেছে এই জায়গার। চলেন, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে, খুব বেশি টাইম লাগবে না আশা রাখি। রিলস পরে আগে আমার ভিডিওর জন্য অভিনয় টভিনয় করেন, কি কি আনছেন দেখান। ছোট্ট ছোট্ট ডাব্বা ডাব্বি অনেক কিছু আছে।
এই আরেকটা আছে তো ডাব বাইক এদিকে।
চিজা, এই এটা কি আপনার ব্র্যান্ড চিজা? ভাই আপনি আমাকে একটা ই দিছিলেন, টি শার্ট দিছিলেন, টি শার্টটা আমি জানি কই রাখছি, খুব সুন্দর, এটা পরতে হবে আমার। একজনকে আমি পরা দেখছি, সুন্দর অনেক। এই কপিরাইট গান কে বাজাইছে? বন্ধ। ভিডিও করার টাইমে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের শত্রু। ওই যে লোকটা, আরে ওয়াক্ত বরবাদ চালাই দিছে।
I'm ex, I'm ex, I'm not content creator.
Content creator content creator ভাই, কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটরের শত্রু। আমি ভিডিও করতেছি, এই লোক ওয়াক্ত বরবাদ গান বাজায় দিছে, কপিরাইট খাওয়া হোক।
এই গান আবেগ, এটাই ভালোবাসা, এটাই সব।
ব্যাপার কি, খাবার দাবার নিয়ে এরকম টানা হেঁচড়া কেন লাগলো?
এই হচ্ছে পিজার ওনার, আর এই যে এদিকে সব বাইক ফেরির লোকজন আমরা।
ওহো, রেলগেট পড়ছে আবার এখানে, এই যে রেলগেটটা। ইয়ে কিভাবে বুঝবেন যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আর ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর?
এই যে পিজা চলে আসছে বড় ভাই। আহা, কি আর করা।
যখন দেখবেন ক্যামেরা এইভাবে, তখন
একজনেরটা সোজা, আরেকজনেরটা শোয়ানো, খাড়া শোয়ানো, খাড়া শোয়ানো।
শোয়ানো এবং সোজা। আমরা সোজা থাকতে পছন্দ করি, ভাই শোয়া শোয়া থাকতে পছন্দ করে।
ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বোঝা যাচ্ছে।
জাহিদ ভাই, জাহিদ ভাই ওয়েজেসটা খাই,
এনিওয়ে, তো এখন আনন্দ করে পিজা খাওয়া হচ্ছে,
এই যে আমার জিনিস এসে পড়ছে।
ভাই ডিপস দিয়ে খান, ডিপস আছে এখানে।
আমরা পিজা খাই। ডিপস আছে।
আর ও আচ্ছা, এটা ডিপস বলে, আমি তো বুঝি না
আরে ডিপ ডিপস লাগে না কেউ গো।
ষাট ফিটের রাস্তা আসতে আসতে ঝাঁকিতে ঝাঁকিতে আরেক টেস্ট হয়ে গেছে।
ভাই এগুলা কোনটা ডিপস আর কোনটা হিপস।
আরেকজন না খুইলাই সস ভরাইতেছে।
আমার পরে খাইতেও আছে।
ও ইয়ে, ছোটখাটো একটা পিৎজা পার্টি করছি আমরা। একটা পিৎজা ছিল অ্যান্ড দু চারটা হচ্ছে পাস্তা অ্যান্ড ওয়েজেস, অ্যান্ড সবাই একসাথে হওয়াতে সেই কাড়াকাড়ি করে খাওয়ার মধ্যে যে একটা মজা, ওই মজাটা নিছি। <laughs> যে যেভাবে পারছে ছবি তুলছে, স্টোরি নিছে, অ্যান্ড খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এবার শামীম আর আমি রওনা হয়ে গেছি হচ্ছে দশটা তেতাল্লিশে। ষাট ফিট দিয়ে বেরোইতেছি, আর এদিক দিয়ে একটা ছোট্ট করে লেমনেড খাবো আমরা নতুন রাস্তা থেকে আগারগাঁয়ের, অ্যান্ড তারপরে হচ্ছে সরাসরি আমরা চলে যাব উত্তরার দিকে।
কালকে থেকে একটু ফ্রি টাইম যাবে, আজকে পর্যন্ত একটু ব্যস্ততা ছিল টুকটাক, ব্যস্ততার সবই মোটামুটি শেষ, এখন আবার নতুন ব্যস্ততার জন্য রেডি হইতে থাকবো আর কি। এরকমই হয়, আমরা যখন ব্যস্ত থাকি না তখন ব্যস্ততার জন্য ট্রাই করি যে ব্যস্ততা যাতে আসে, আবার যখন কাজটা অনেক পড়ে যায় তখন ওগুলা শেষ করে ঠিক করি যে কবে ফ্রি হব কবে ফ্রি হব। কোনোটাতেই আমরা বেশি দিন এক জায়গায় থাকতে চাই না। যাই হোক, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি, কারণ আমি এখন চলে যাবো বাসায়। অ্যান্ড যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখাচ্ছে এরকম ভিডিও নিয়ে সামনে আবার, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা জানাবো সবাই কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো ভালো, থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। আর এই কথাটা বললেই চলে আসে speed breaker, chill bro.
Check the mic and make sure it sound right, boy.